আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা সময় ছিল বাংলাদেশে জামাত শিবির ভয়ানক নির্যাতনের শিকার হয়েছিল, এখনও নির্যাতিত হচ্ছে। একটা সময় ছিল যখন জামাত শিবিরের লোকজন আকাশের দিকে তাকিয়ে বলতো, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম। পলিটিক্যালি বলতে হলো কখনো কখনো বলতো যে জনগণের কাছে বিচার দিলাম। নিরীহ তরুণ শিবিরের লোকজনকে পিটিয়ে হাত পা ভেঙে দিত, উল্টো তাদেরকেই থানায় পুলিশের কাছে দিয়ে দিত। সেই হাত পা ভাঙা অবস্থায় পুলিশ তাদেরকে গ্রেপ্তার করত, নির্যাতন করত, ঠিকমতো চিকিৎসাও দিত না। চোখ উপড়ে ফেলার মতো ঘটনা ঘটেছে, গাড়ির চাকার নিচে পিষে মেরে ফেলার মতো ঘটনাও ঘটেছে। পরিবার একটা মামলাও করতে যেতে পারেনি, শুধু আকাশের দিকে তাকিয়ে বলতো, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, আর জনগণের কাছে বিচার ছেড়ে দিত। হত্যাকাণ্ডের শিকার হতো, গ্রেপ্তার হতো, কিছু করার ছিল না। এরকম পরিস্থিতিতে জামাত শিবির অনেক দিন অনেক বছর পার করেছে। নেতাদের ফাঁসি হতো, কিছু করার ছিল না। শুধু এই দুই কয়েকটা কথাই বলতো বলতে পারতো তারা, আল্লাহর কাছে বিচার দিলাম, জনগণের কাছে বিচার ছেড়ে দিলাম, কোনো আইন আদালতে বিচার পাবো না জানি। কি অসহায় আর্তনাদ আমরা দেখেছিলাম। তখন এদেশের civil society, Nobel laureate, V I P ব্যক্তিরা বা অনেকেই কিন্তু তাদের এই আর্তনাদ শুনে নাই। একেবারে সিম্পল মানবাধিকার চেতনা থেকে মানুষ হিসাবে জামাত শিবিরের যে অধিকার পাওয়া দরকার, সে অধিকারের পক্ষে অনেকেই কিন্তু দাঁড়ায়নি, দেখেও না দেখার ভান ধরেছে। অ্যাজ if Jamaat Shibir কোনো মানুষ নয়। মানে কোনো একটা নির্যাতন করতে পারলে বরং সরকার, সিভিল সোসাইটি, জনগণ, মিডিয়া সবার চুপ থাকার মাধ্যমে সরকারও একটা এক্সকিউজ পেয়েছিল যে জামাত শিবির মেরেছে, অন্য কেউ না, না এক সাধারণ কাউকে মারা হয়নি, এখানে জামাত শিবিরকে নির্যাতন করা হয়েছে। মানে যতই নির্যাতন করা হোক, জাস্ট বলতে পারলেই হলো যে এরা জামাত শিবির, মানে জামাত শিবিরকে নির্যাতন করা বৈধ। দীর্ঘদিন আমরা দেশে এই চিত্র দেখেছি। আমরা যে যার গ্রাউন্ড থেকে প্রতিবাদ করেছি, কিন্তু গুরুত্বপূর্ণ কোনো গ্রাউন্ড থেকে প্রতিবাদ হতে দেখিনি। আসলে এটাই ল অফ নেচার, এটাই পৃথিবীর বাস্তবতা। অন্যের বিপদে জুলুম দেখে যদি আপনি এরকম চুপ করে থাকেন, একদিন আপনার উপরও সেই বিপদ আসবে। আমরা কথা বলছি দর্শক ডক্টর ইউনূসের ঘটনা নিয়ে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নোবেল লরেট বাংলাদেশে অনেক, অবশ্যই তিনি এই মুহূর্তে মজলুম, আমরা তার পাশে আছি, তার প্রতি সমবেদনা জানাচ্ছি। তার অসহায় আর্তনাদ, তার জীবনে এরকম এরকম অসহায় পরিস্থিতিতে কোনোদিন পড়েননি বলে জানিয়েছেন তিনি। কেউ তার পাশে দাঁড়াচ্ছে না, মানে খুবই ভয়ানক একটা ক্রিটিক্যাল সিচুয়েশন ডক্টর ইউনূস পার করছেন। তার এই আর্তনাদ আমাদের কলিজায় লাগছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যখন জামাত শিবিরের এই আর্তনাদ আকাশ বাতাস প্রকম্পিত হয়েছিল, তখন ডক্টর ইউনূস থেকে শুরু করে এদেশের সিভিল সোসাইটি, নোবেল লরেট, এরকম প্রতিষ্ঠিত বড় বড় ব্যক্তি, প্রফেসর, এদের হৃদয়ে, এদের কানে পৌঁছায়নি।
যাদের কানে এখনো না পৌঁছাবে তাদেরকেও একদিন ডক্টর ইউনূসের মতো পরিস্থিতিতে পড়তে হবে। ডক্টর ইউনূস কোনোদিন কল্পনা করেছেন তার মতো এত বড় একজন heavyweight personality, internationally renowned personality, তাকে একদিন তার জীবনের এরকম একটা অসহায় অবস্থায় পড়তে হবে এবং করুণ আর্তনাদ তাকে জাতিকে জানাতে হবে? কেউ কল্পনা করেছেন? না। এজন্য বলি, এখান থেকে শিক্ষা কি? দেখেন, আমি একটু জানাই আপনাদেরকে। দেশের মানুষের কাছে বিচারের ভার দিলাম, এই কথা কখন বলে? চূড়ান্ত অসহায় অবস্থায় পড়লে তখন এই কথা বলতে হয়। তার কোনো বিচার আর কিছু করার নেই, মানুষের কাছে বিচার দিলাম। এখন হুজুর হলে তো বলতেন যে আল্লাহর কাছে বিচার দিলাম, ওই একই কথা ঘুরে ফিরে, মানুষের কাছে বিচার, আল্লাহর কাছে বিচার, প্রায় একই কথা আর কি। মানে অসহায় হলে আর কোনো when there is no way, তখন এ ধরনের কথা বলা হয়। নিজের অফিসে ঢুকতে পারবো কিনা এটা এখন বাইরের লোকের এখতিয়ার হয়ে গেছে। আমি দুঃখ কষ্টে পড়ে গেছি, ভয়ঙ্কর পরিস্থিতিতে আছি। এ ভবনটা আমরা করেছি, এটা আমাদের স্বপ্নের বাস্তবায়ন। হঠাৎ চার দিন আগে বাইরের লোক এসে জবরদখল শুরু করে আর আমরা বাইরের লোক হয়ে গেলাম, এরকম কথাবার্তা ডক্টর ইউনূস বলছেন। তিনি বলেন, পুলিশের কাছে সহযোগিতা চেয়েছি, কিন্তু তারা ঘুরে গিয়ে কোনো অসুবিধা দেখছে না জানান। জবরদখলের পর আমরা নিজের বাড়িতে ঢুকতে গেলে তারা আমাদের পরিচয় জিজ্ঞেস করছে। নিজের অফিসে ঢুকতে পারবো কিনা এমন বাইরের লোকের এখতিয়ার হয়ে গেছে। যখন দেশের মানুষের কল্যাণে কাজ হচ্ছে তখন এই অবস্থা। দেশবাসীকে বলবো, এভাবে কি দেশ চলে কিভাবে? দেখেন, নিজের ঘরে মালিক ঢুকতে পারে না। হয়েছে এরকম, জামাত শিবিরের ব্যবসা প্রতিষ্ঠান থেকে তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে। অন্যায়ভাবে তাদের তিল তিল করে তিল তিল করে গড়ে তোলা বিশ্ববিদ্যালয় দখল করে নিয়েছে, স্কুল কলেজ দখল করে নিয়েছে, ব্যাংক হসপিটাল দখল করে নিয়েছে, রাতের আধারে তাদেরকে বের করে দিয়েছে। এখন ডক্টর ইউনূসের মতো ব্যক্তিদের ক্ষেত্রে হচ্ছে, এখনো যারা চুপ, একদিন তাদের ক্ষেত্রেও এটা হবে। এই আর্তনাদ তারই প্রমাণ। আপনি নোবেল লরিয়েট যত বড় ব্যক্তি হোক না কেন, অন্যের বিপদে আপনার চোখের সামনে জুলুম দেখে চুপ থাকলে এটাই পরিণতি। আমরা ডক্টর ইউনূসকে খাটো করছি না, শিক্ষা হিসাবে বলছি, আসলে জনগণকে জেগে ওঠা দরকার। সমস্ত জুলুমের বিপর বিরুদ্ধে আমাদের সোচ্চার হওয়া দরকার। জুলুমের শিকার বামপন্থী হোক আর নাস্তিক হোক, সমস্ত জুলুমের বিরুদ্ধে কথা বলা ইমানি দায়িত্ব। না হলে একদিন আপনার উপর সেই বিপদ পড়বে। শিক্ষা গ্রহণ করুন।